আসসালামু আলাইকুম সবাইকে, Sifa's Dairy চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আমি শিফা। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। রমজানে প্রতিটি দিনই অনেক বেশি ব্যস্ততার মধ্যে কাটে, আজকের দিনটাও তার বাইরে নাই। সকাল সকাল বেরিয়ে পড়েছি রেডি হয়ে। নূরের আজকে একটা ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট ছিল, একটু আগেই বাসা থেকে বের হয়েছি, কারণ এক্স্যাক্টলি কোন জায়গায় অ্যাপয়েন্টমেন্টটা সেটা আমরা জানি না। পরে রিসেপশনে ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করাতে ওরা আমাদেরকে দেখিয়ে দেয়। ইতালিতে ডাক্তাররা বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি রেসপন্সিবিলিটি দেখায় আর ওরা অনেক বেশি কেয়ারিং হয় বাচ্চাদেরকে নিয়ে। আসলে বাংলাদেশে যদি প্রতিটা ডাক্তার এরকম হইতো তাহলে আসলে বাংলাদেশটা অনেক বেশি চেঞ্জ হয়ে যেত। আর হ্যাঁ, ইতালিতে এই যে নূরকে আমরা যতগুলাই ডাক্তার দেখাই বা বাচ্চাদেরকে যতই অ্যাপয়েন্টমেন্ট দেখ না কেন, এগুলো কিন্তু একদম ফ্রি। এগুলোর জন্য আমাদেরকে কোনো টাকা পে করতে হয় না। এইদিকে দেখো বাসটা চলে আসছে, বাট পিছন দিকে ঘুরে দেখি তোমাদের ভাইয়া আমার সাথে নেই, যার কারণে আমি বাসটা মিস করি। পরে তোমাদের ভাইয়াকে আমি কল দিই, আর কল ধরে সে বলে একটা দোকানে গেছে। সো যাই হোক, কী কিনছে এটা আমরা একটু পরে দেখাইতেছি তোমাদেরকে। নেক্সট হইতেছে পরে বাসটা আমরা ধরে একটা শপিং মলে চলে আসি। আসলে গরমের জন্য আমার কিছু টি শার্ট লাগবে, সো টি শার্টগুলো দেখতেছিলাম, বাট তেমন একটা ভালো ছিল না, যার কারণে নেওয়া হয় নাই। নেক্সট হইতেছে আমরা উপরে চলে যাই। উপরে আসলে ছেলেদের সেকশন, ওখানে গিয়ে দেখতেছিলাম যে গরমের জন্য তোমাদের ভাইয়ার কিছু পাওয়া যায় কিনা, বাট তেমন একটা কিছু পছন্দ হয় নাই, যার কারণে আমি হইতেছে একটু মেকআপের আইটেমে চলে যাই। আসলেও আমার কিছু মেকআপ প্রয়োজন ছিল, বাট আসলে কোনটা নেব আমি এত বেশি কনফিউজড হয়ে গিয়েছিলাম। আমি অনেকগুলো টাইম এখানেই পার করে দিই। পরে আসলে তোমাদের ভাইয়ার কাছে যাই, সে আসলে আমাকে দেখায় দেয়।
Brunello? এটি তো ভালো।
এই তো এরপরে হইতেছে আমি একটা কনসিলার, লিপস্টিক আর লিপ লাইনার নিয়ে যাই। তারপরে আমরা মার্কেট থেকে বেরিয়ে পড়ি। আর মার্কেট থেকে বের হতেই আমি দেখি যে একটা খুবই মুরব্বি বলা যায়, তিনি সাইকেল চালাইতেছেন। আসলে বাংলাদেশে আমার মনে হয় যে এই বয়সে যারা আছেন তাদেরকে সবার হাঁটার জন্য লাঠি প্রয়োজন। আর ইতালিতে এসে দেখি যে এত এত মুরব্বি মানুষ সাইকেল চালাইতেছে, বোঝাই যায় আসলে ওরা আমাদের থেকে কত বেশি স্ট্রং। এই তো এরপরে হইতেছে আমরা বাসার দিকে চলে যাই। আর আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক ভালো লাগছে বাইরে থেকে। তারপরে এই তো বাসায় এসে পড়ি। আর বাসায় এসে তোমাদের ভাইয়া হাতের এই হাড্ডিটা একটু খোঁজ হয়ে গেছে, যার কারণে অনেক বেশি ব্যথা করে। আমরা ডাক্তারি কাগজ বানিয়ে তারপরে ডাক্তার দেখাতে পারবো। আপাতত সে যাতে ব্যথাটা একটু কম করে তার কারণে এই বেলটা নিচ্ছে, বাট বেলটা আসলে ভালোই পড়ছে, ব্যথাটাও অনেক কম করে। সো এটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।